নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো পুর ভরা পাটিসাপটা পিঠে। তো আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, একটু টুইস্ট রয়েছে। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে কি করি। ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করি। এখানে আমি নিয়েছি 400 গ্রাম ময়দা, এখানে নিয়েছি ঘি, লবণ 1 চা চামচ, আর নিয়েছি জল। প্রথমে এই ময়দাটাকে লবণ দিয়ে ভালো করে গুলে নেব। এবারে আমি হালকা হালকা জল দিয়ে এটাকে পাতলা করে গুলে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটাকে কিভাবে আমি গুলে নিয়েছি। এবারে এই ময়দা গোলানোটা থেকে কিছুটা গোলানো আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার এই গোলানোটার মধ্যে ফুড কালার, একদম এক চিমটি, ভালো করে মেখে নেব। কালারটা শুধু আসছে দেখুন বন্ধুরা, কি সুন্দর। এবার একটা আমি এইরকম একটা বোতল নিয়ে নেব। এই বোতলের এই চাপাটাকে এইভাবে ফুটো করে নেব। এভাবে এর মধ্যে আমি একটা এইভাবে চং দিয়ে এটাকে আমি এই বোতলের মধ্যে ঢুকিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা কিভাবে কি করছি, আপনারা শুধু দেখতে থাকুন। একদম সহজভাবে আমি দেখানোর চেষ্টা করছি। হয়ে গেল রেডি। এবার আমি পাটিসাপটার জন্য নারকেলের পুরটা বানিয়ে নেব।
পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আবারও আমি কড়াটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ঘি। আপনারা চাইলে সাদা তেলেও এটা বানাতে পারেন। একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ডিজাইনটা হয়েছে, শুধু দেখুন। এবার আমি তুলে নেব। এইভাবে সমস্ত পিঠাগুলো আমি করে নিয়ে ফিরে আসছি। আপনাদের রান্না করার কড়াইতে বানিয়ে দেখিয়েছি, এবার আমি ফ্রাইং প্যানে বানিয়ে দেখাবো। আপনারা যেটাতে সুবিধা মনে করবেন সেটাতেই করবেন।
দেখুন বন্ধুরা, পাটিসাপটা পিঠে আমার একদম রেডি। কিভাবে কি করলাম আপনারা তো পুরোটাই দেখলেন। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন এবং আমাকে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছো, যারা আমাকে সাপোর্ট দিচ্ছ, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের পেজটিতে গিয়েও ঘুরে আসতে পারি। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের সবার পুজো খুব ভালো কাটুক এই কামনাই করি। আজকে তাহলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।